পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা পঁয়তাল্লিশ। পাপড়ি প্রেগনেন্ট মানে? এসব কি বলছেন ডক্টর? পাপড়ি প্রেগনেন্ট হতেই পারে না। মিসেস নয়না, আপনি হয়তো ভুলে যাচ্ছেন ডক্টর আপনি নন, আমি। সরি ডক্টর, আমি সে অর্থে বলতে চাইনি, কিন্তু প্রেগনেন্ট হতে গেলে দুজনের মধ্যে কিছু তো, আমি কি বলতে চাচ্ছি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। ওদের দুজনের মধ্যে সেরকম কিছুই ঘটেনি, তাহলে পাপড়ি প্রেগনেন্ট হয় কিভাবে? সরি মিস নয়না, আপনার প্রশ্নের উত্তর আপনার ছেলে আর ছেলের বউ দিতে পারবে, এ ব্যাপারে আপনাকে হেল্প করতে পারবো না। ডক্টরের কথা শুনে লজ্জায় মাথা নিচু হয়ে যায় নয়নার। তিনি ডক্টরের সামনে থেকে সরে আসেন, দৃষ্টি রাখেন সোজা পরাগের দিকে। তার দৃষ্টিভঙ্গি বলে দিচ্ছে পাপড়ির প্রেগনেন্ট হবার সংবাদে তিনি মোটেও সন্তুষ্ট হতে পারেননি। পরাগ মাথা চুলকে নিজের দৃষ্টি নামিয়ে নেয়। চোখের সামনে দৃশ্যমান হয়ে ওঠে সেই ঝড়ের রাতের সুখের মুহূর্তগুলো। রাত বাড়ার সাথে সাথেই জ্বর এসে পাপড়ির শরীরে আগুন জ্বালায়। জ্বরের ঘোরে আবল তাবল বকতে থাকে। পরাগ উদ্বিগ্ন হয়ে ওঠে। পরাগ জানতো পাপড়ি ওষুধ খেতে পারে না, তবুও সে জোর করে পাপড়িকে ওষুধ খাইয়ে দেয়, কিন্তু পাপড়ি সাথে সাথেই বমি করে গা ভাসিয়ে দেয়। পরাগ পাপড়ির গা থেকে পোশাক উন্মুক্ত করে দেয়। ভেজা কাপড় দিয়ে সর্বাঙ্গ মুছে নিজের পরনের শার্ট পরিয়ে পাপড়িকে শুইয়ে দেয়। নিজের শার্টে ঢেকে দেওয়া শরীরটা তার বুকের ওঠানামার সাথে তাল মিলিয়ে কাঁপছে। জ্বরের ঘোরে পাপড়ির ঠোঁট শুকিয়ে ফেটে গেছে। পাপড়ির বুকের ওঠানামা শুকনো ঠোঁট দেখে পরাগের গলা শুকিয়ে আসে। এর মধ্যেই আবার কারেন্ট চলে যায়। পরাগ রিফাজের থেকে মোমবাতি এনে জ্বালিয়ে দেয়। কক্ষে মোমবাতির লাল আলো বিরাজ করছে। মোমবাতির লাল আলোয় ইনারবিহীন এলোমেলো ভঙ্গিতে সাদা শার্ট পরিহিত রমণীকে অনেক মোহনীয় আবেদনময়ী লাগছে। পাপড়ির এই মোহনীয় আবেদনময়ী রূপ যেন পরাগকে তার সাথে মিশে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। পরাগ আতশ অবস্থায় এক হাতের ভর করে নেশা ভরা দৃষ্টিতে পাপড়ির দিকে তাকিয়ে রইল। তার শান্ত হৃদয় আজ অশান্ত হয়ে উঠেছে। পাপড়িকে আদরে আদরে পিষে ফেলার সুপ্ত বাসনা জাগছে, যেন ভিসুভিয়াস আগ্নেয়গিরি এতদিন সুপ্ত ছিল, এখন আবার জেগে উঠেছে। ইচ্ছে করছে ফু দিয়ে মোমবাতির আলো নিভিয়ে দিয়ে নিষিদ্ধ এক জগতে বিচরণ করে তাকে সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যেতে, কিন্তু পরাগ নিজেকে সংযত করে। সে চায় না পাপড়ির অসুস্থতার সুযোগ নিয়ে তার সঙ্গে ঘনিষ্ঠ হতে, কিন্তু পাপড়ি উন্মাদ হয়ে ওঠে। আকস্মাৎ পাপড়ি পরাগের ঠোঁট নিজের ঠোঁট মিলিয়ে দেয়। পরাগ চায় পালাতে, কিন্তু অদ্ভুত এক আকর্ষণ তাকে পালাতে দেয় না। তার পা শিকল দিয়ে বেঁধে দেয়। পরাগ হ্যাঁচকা টানে পাপড়িকে নিজের সাথে মিশিয়ে নেয়। চমকে ওঠে পাপড়ি। কিছুক্ষণের জন্য পরাগের নয়নে নিজের নয়ন মিলিত হয়। সে নয়নে ছিল শুধুই নেশা। পরাগে এমন নেশা ভরা দৃষ্টিতে যেন ভস্ম হয়ে যায় পাপড়ি। সে লজ্জাবতী পাতার ন্যায় নুয়ে পড়ে বুকে ঠোঁট ছুঁয়ে দেয়। পাপড়ির নরম কোমল অধর যুগলের স্পর্শ পেতেই পরাগের উত্তপ্ত হৃদয়ে আলোড়ন সৃষ্টি হয়। অবাধ্য হয়ে ওঠে পুরুষ চিত্ত।
নিঃশ্বাস ভারী হতে থাকে, নিজেকে সামলে রাখার দায় হয়ে যায়। পরাগ নিজেকে সামলে নেওয়ার তাড়া নেই। সে পাপড়ির দশ আঙুলের ভাঁজে নিজের দশ আঙুল গুঁজে দেয়। পাপড়ির কপালে লেপ্টে থাকা চুলগুলো ফু দিয়ে সরিয়ে দিয়ে কপালে গভীর চুমু দেয়। দু চোখের পাতায় মসৃণ কাঁধে ঠোঁট ছুঁয়ে দেয়। পাপড়ি তীর তীর করে কাঁপতে থাকা ঠোঁটের দিকে চোখ পড়তেই পরাগ বৃদ্ধাঙ্গুল দিয়ে পাপড়ির ওষ্ঠ ছুঁয়ে দেয়। এরপর নিজের ঠোঁট দিয়ে আঁকড়ে ধরে পাপড়ির ঠোঁট। পাপড়ি বেসামাল হয়ে পরাগের চুল খামচে ধরে, নিজেও পরাগের সাথে তাল মেলায়। সময়ের সাথে সাথে পরাগ আরও বেসামাল হয়, চুম্বন আরও গাঢ় হতে শুরু করে। পরাগ কম্পিত হাতে আঁকড়ে ধরে পাপড়ির শার্টের বাটন, অনাবৃত হয় বক্ষ বিভাজন। পরাগের উত্তপ্ত চুম্বন ছড়িয়ে পড়ে পাপড়ির সর্বাঙ্গে। তার হাত স্পর্শ করে সমস্ত স্পর্শকাতর জায়গা। পরাগের এহেন কাজে পাপড়ির পাগল প্রায় অবস্থা। আবেশে আখিদয় বন্ধ হয়ে আসে তোর। তার মধ্যে ভালো লাগা, সুখ মিশ্রিত রিনরিনে অনুভূতির পাশাপাশি শঙ্কা বিরাজ করে। পাপড়ি খামছে ধরে পরাগের উন্মুক্ত পিঠ। তার নখের আগ্রাসী আচরণে রক্তাক্ত হয় পরাগের উদম পিঠ। সময়ের সাথে সাথে সমস্ত বেড়াজাল ছিন্ন করে মিশে যায় দুটো মনের সাথে মন, দেহের সাথে দেহ। তাদের মধ্যে আর কোনো দূরত্ব থাকে না। পরাগের পাগলামিতে পাপড়ি নিজেও সামিল হয়। তার চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ে দুফোঁটা নোনা জল। সুখের চিৎকারে ভেঙে যায় রাত্রির নিস্তব্ধতা। সেই তখন থেকে কি এত ভাবছিস পরাগ? কখন থেকে ডেকে চলেছি, তোর কোনো সাড়া শব্দই নেই। পলাশের কথা শুনে ভাবনা থেকে বেরিয়ে আসে পরাগ। তার মুখ ফুসকে বেরিয়ে যায়, এটাই ভাবছি যে আমি আসলেই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। যেখানে অন্য ছেলেরা বারবার পরীক্ষার হলে যায়, বছরের পর বছর পরীক্ষা দেয়, কিন্তু পাশ করতে পারে না, সেখানে আমি প্রথমবার পরীক্ষা দিয়েই পাশ করে গিয়েছি। পরাগের কথা শুনে হকচকিয়ে যান ডক্টর। তিনি কাঁচোমাচো করে বলেন, বলছি যে আপনাদের জন্য একটা দুঃসংবাদও আছে। যদিও এই মুহূর্তে বলাটা ঠিক নয়, কিন্তু আমি তো ডক্টর, পেশেন্টের ব্যাপারে সব সত্যি বলাটা আমার ডিউটি। সবার মুখে অন্ধকার নেমে আসে। পরাগের হাত পা কাঁপছে। সে জড়ানো গলায় বলে, আপনি বলুন ডক্টর। আপনার ওয়াইফ প্রেগনেন্ট। কিন্তু কিন্তু কি ডক্টর? কিন্তু প্রেগনেন্সিটা এখনও ক্রিটিক্যাল স্টেজে আছে। মাথার আঘাত আর ব্লাড লসের কারণে গর্ভটা খুব নাজুক অবস্থায় রয়েছে। পরাগ দু কদম পিছিয়ে যায়। তার বুকের ভেতরটা হু হু করে ওঠে। ডক্টর আবার বলেন, আমরা এখনই কিছু নিশ্চিত বলতে পারছি না। বাচ্চার হার্টবিট আছে, কিন্তু খুব দুর্বল। আগামী চব্বিশ ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরাগ ঠোঁট কামড়ে ধরে। চোখে জমে ওঠা জল আর আটকে রাখতে পারে না। কাপা গলায় বলে, আমার বাচ্চা থাকবে তো ডক্টর? আমরা চেষ্টা করছি। আপাতত ওনাকে সম্পূর্ণ বিশ্রামে রাখতে হবে। একটুখানি শখ বা মানসিক চাপও এখন ক্ষতি করতে পারে। তিনি একটু থেমে পুনরায় বলেন, আল্লাহ ভরসা, কিন্তু আপনাদের শক্ত থাকতে হবে। এভাবে ভেঙে পড়লে চলবে না।
আইসিইউর ভেতরটা নিস্তব্ধ। মনিটরে একটানা শব্দে সময় যেন থমকে আছে। নার্স হঠাৎ একটু এগিয়ে এসে বলে, পেশেন্ট সেন্সে আসছেন। শব্দটা পরাগের বুকের ভেতর বিস্ফোরণ ঘটায়। সে যেন নিঃশ্বাস নিতে ভুলে যায়। সে আর দাঁড়িয়ে থাকতে পারে না। দরজার কাচের পাশে এগিয়ে যায়। ভেতর থেকে ডক্টর বেরিয়ে এসে নিচু গলায় বলেন, এখন বেশি কথা বলানো যাবে না, এক এক করে দেখা করবেন। পরাগ ঢুকতে পারে না, তার পা আর এগোয় না। নয়না ভেতরে ঢোকেন। সাদা চাদরের নিচে পাপড়িকে দেখে তার চোখ ঝাপসা হয়ে আসে। মুখটা আগের মতো নেই, একদম ফ্যাকাশে হয়ে গিয়েছে। চোখ দুটো আধখোলা। একসময় যে চোখে দুষ্টুমি আর আলো ঝিলমিল করত, সেগুলো এখন নিস্তেজ জলের মতো ফ্যাকাশে। গভীর ক্লান্তিতে ডুবে আছে। ভ্রু দুটো কুঁচকে আছে, কপালে হালকা ভাঁজ। যন্ত্রণার চিহ্নগুলো মুখে এখনো রয়ে গেছে। নাকের পাশে অক্সিজেনের নলটা মুখটাকে আরো অসহায় করে তুলেছে। ঠোঁট দুটো শুকিয়ে ফেটে গেছে। গোলাপি আভা হারিয়ে ধূসর ছায়া নেমে এসেছে সেখানে। নয়না আর তাকিয়ে থাকতে পারে না। তিনি ধীরে এগিয়ে এসে বিছানার ধারে বসেন। কাপা হাতে পাপড়ির হাতটা নিজের হাতের ভেতরে নেন। হাতটা ঠান্ডা, প্রাণহীন, তবুও সে স্পর্শে নয়নার ভেতর বুকে জমে থাকা কান্না ভেঙে পড়তে চায়। তিনি খুব আস্তে ডাকেন, পাপড়ি মা। শব্দটা যেন দূর থেকে ভেসে আসে পাপড়ির কানে। তার চোখের পাতাগুলো হালকা কেঁপে ওঠে, ঠোঁট দুটো একটু নড়ে চড়ে ওঠে। সে কথা বলতে চায়, কিন্তু পারে না। নয়না ঝুঁকে পড়েন, পাপড়ির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, কিছু বলিস না মা, শুধু চোখ খুলে তাকিয়ে থাক। পাপড়ি ধীরে ধীরে চোখ খুলে। চোখের সামনে ভেসে ওঠে সাদা দেয়াল, তীব্র আলো, অচেনা গন্ধ। বুকের ভেতর হঠাৎ একটা অজানা আতঙ্ক জমে ওঠে। সে খুব ক্ষীণ স্বরে ফিসফিস করে বলে, আমি কোথায়? নয়না চোখের জল চেপে বলেন, হাসপাতালে মা, তুই এখন নিরাপদ। পাপড়ির চোখে ঘুরে ঘুরে কাউকে খোঁজে, কিন্তু পায় না। নয়না হয়তো ব্যাপারটা বুঝতে পারেন। তিনি নরম গলায় প্রশ্ন করেন, তুই কি কাউকে খুঁজছিস পাপড়ি? পরাগ, পরাগ ভাই। বাইরে দাঁড়িয়ে থাকা পরাগ শব্দটা শুনেই কেঁপে ওঠে। চোখের পানি আর আটকে রাখতে পারে না। ডক্টর বাইরে এসে বলেন, এখন এই সত্যিটা বলবেন না, ও এখনো মানসিকভাবে খুব দুর্বল। পরাগ মাথা নাড়িয়ে সম্মতি জানায়। সবাই একে একে পাপড়িকে দেখে বেরিয়ে যায়। রুমটা আবারও নিঃশব্দ হয়ে আসে। ডক্টর বাইরে তাকিয়ে ছোট্ট করে বলেন, শেষজন যেতে পারেন, তবে বেশি কথা নয়। দরজার সামনে দাঁড়িয়ে থাকে কয়েক সেকেন্ড। হাতটা দরজার হাতলে রেখেই থেমে যায়। তারপর নিজেকে সামলে ধীরে ভেতরে ঢোকে। পাপড়ির চোখ মেলে তাকিয়ে থাকে। তার দৃষ্টি গিয়ে থামে পরিচিত একটা মুখে। ভাঙা গলায় ফিসফিসিয়ে বলে, পরাগ ভাই। পরাগ আর নিজেকে ধরে রাখতে পারে না। কয়েক কদমে বিছানার কাছে চলে আসে। কাপা হাতে পাপড়ির মুখ ছুঁয়ে দেয়। এই মুখটাই তো তার সব। সে ধীরে ধীরে বসে। এক হাত পাপড়ির মাথার নিচে ঢুকিয়ে খুব সাবধানে তাকে বুকে টেনে নেয়। পাপড়ির মাথাটা তার বুকের সঙ্গে লেগে থাকে। চেনা উষ্ণতায় পাপড়ির চোখ বন্ধ হয়ে আসে।
পরাগের ঠোঁট কেঁপে ওঠে, সে কিছু বলতে পারে না। খুব আলতো করে পাপড়ির কপালে একটা চুমো দেয়। তার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে পাপড়ির চুলে। পাপড়ি কিছু বলতে চায়, কিন্তু তার মুখ থেকে শব্দ বের হয় না। পরাগ পুনরায় পাপড়ির কপালে শব্দ করে চুমো খায়। এরপর দুই গালে, চোখের পাতায়, নাকে তার ঠোঁট ছুঁয়ে দেয়। পাপড়ি কিছু বলতে উদ্যত হয়, তার ফ্যাকাশে ঠোঁট দুটো হালকা ফাঁক হয়ে যায়। ঠিক তখনই পরাগ তার ঠোঁটে রাখে এক মৃদু নরম কোমল চুম্বন।